হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুন দীনতারণं পরমানন্দমাধবं শ্রীচৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আমার পরমারাধ্য গুরু মহারাজের চরণ কমলে প্রণতি নিবেদন করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি এবং উপস্থিত সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম নিবেদন করি এবং সকলের কৃপা প্রার্থনা করি। হরে কৃষ্ণ। আগের দিন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার সংক্রান্ত কিছু তত্ত্ব আলোচনা করেছিলাম আর বলেছিলাম যে প্রতিদিন এবার থেকে আমরা 10 মিনিট একটু করে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করব। তাহলে আসুন আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতায় প্রবেশ করছি। আচ্ছা, তার আগে একটি কথা বলি। শ্রীমদ্ ভগবদ গীতার একটু শ্রেণী বিভাগ সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিই। সম্পূর্ণ গীতাকে, শ্রীমদ্ ভগবদ গীতা সম্পূর্ণ গীতাকে আমরা তিনটি শতকে ভাগ করা হয়েছে, আমাদের দেখা হয়েছে সেটি তিনটি শতকে বিভক্ত হয়েছে। তা তিনটি শতক কি কি? প্রথমের 6টি অধ্যায়কে নিয়ে একটি শতক, সেটিকে বলা হয় কর্মশতক।
তারপরের 6টি অধ্যায় নিয়ে যে শতক তৈরি হয়েছে সেটিকে বলা হচ্ছে ভক্তি শতক। আর শেষ 6টি অধ্যায়কে নিয়ে যে শতক তৈরি হয়েছে সেটিকে বলা হচ্ছে জ্ঞান শতক। অর্থাৎ প্রথমে কর্মশতক 1 থেকে 6 অধ্যায় পর্যন্ত, তারপরে ভক্তি শতক 7 থেকে 12 অধ্যায় পর্যন্ত এবং তারপরে জ্ঞান শতক 13 থেকে 18 অধ্যায় পর্যন্ত। তা ভক্তি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মূল্যবান, তাই তো? ভগবানকে আমরা আমাদের ভক্তির দ্বারা সন্তুষ্ট করতে পারি। ঠিক তেমনই ভক্তি যে শতকটি সেটিকে মাঝখানে রাখা হয়েছে, অর্থাৎ কর্মশতক এবং জ্ঞান শতক, এই দুটো শতকের মাঝখানে রাখা হয়েছে ভক্তি শতককে। যেমন ধরুন, আমরা আমাদের যে মূল্যবান জিনিস, গয়না বলুন, টাকা পয়সা বলুন, সেগুলো কোথায় রাখি? লকারে রাখি, একটা বেশ প্রোটেক্টেড এরিয়াতে আমরা সেটিকে রেখে দিই। ঠিক তেমনই ভক্তি হচ্ছে খুবই মূল্যবান। তাই ভক্তি শতককে, ভক্তিকে ভগবান কর্ম এবং জ্ঞানের মাঝখানে দান করেছেন। তাহলে আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় প্রবেশ করি। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথতে 700টি শ্লোক টোটাল আছে এবং এটি 18টি অধ্যায় বিন্যস্ত, মানে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক। এই 700টি শ্লোকের মধ্যে প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টি শ্লোক, তারপরে অর্জুন বলেছেন 85টি শ্লোক, সঞ্জয় বলেছেন 40টি শ্লোক, আর একটি মাত্র শ্লোক সেটি বলেছেন ধৃতরাষ্ট্র। তো আমরা আজকে প্রথম ধৃতরাষ্ট্রের যে শ্লোকটি প্রথম বলেছেন সেটির মাধ্যমে শ্রীমদ্ ভগবদ গীতা শুরু হচ্ছে। প্রথম অধ্যায় বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অনুবাদ: ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুক্ত হওয়ার মানসে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা সমবেত হয়ে তারপর কি করল?
ধৃতরাষ্ট্রকে আমরা সবাই জানি, ধৃতরাষ্ট্র হলেন দুর্যোধনের পিতা। আচ্ছা, আর এক তিনি কাকে জিজ্ঞেস করছেন শ্লোকটির মাধ্যমে? তিনি জিজ্ঞেস করছেন সঞ্জয়কে। তাহলে সঞ্জয়ের একটু পরিচয় আমাদের এখানে নেওয়া দরকার। সঞ্জয় হলেন ধৃতরাষ্ট্রের একজন সারথি এবং তিনি সহকারীও বটে। সব সময় তিনি ধৃতরাষ্ট্রের সঙ্গে থাকতেন। আর কি আরেকটি বিশেষ পরিচয় ওনার আছে, তিনি হলেন শ্রীল ব্যাসদেবের শিষ্য। ব্যাসদেব হলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, যিনি সমস্ত শাস্ত্রগ্রন্থকে লিপিবদ্ধ করেছেন আমাদের। তো সেই ব্যাসদেবের শিষ্য হলেন সঞ্জয়, এবং এই ব্যাসদেবের কৃপায় সঞ্জয়ের একটি বর প্রাপ্ত হয়েছিলেন। কি বর সেটি? সেটি হলেন তিনি দিব্যচক্ষু প্রাপ্ত হয়েছিলেন। অর্থাৎ তিনি ঘরে বসে যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে সেটি তিনি দর্শন করতে পারতেন। এটিকে বলা হয় দিব্যচক্ষু। তো এটি উনি প্রাপ্ত হয়েছিলেন। অতএব আমরা বুঝতেই পারছি যে ধৃতরাষ্ট্র কিন্তু জন্মান্ধ ছিলেন, তিনি দেখতে পেতেন না। তা যিনি অন্ধ তিনি কি করে যুদ্ধক্ষেত্রে গিয়ে সেখানে সমস্ত কিছু পরিদর্শন করতে পারবেন, তাই না? তো তিনি সঞ্জয়ের এই দিব্য দৃষ্টির ব্যাপারটা তিনি জানতেন, তাই তিনি সঞ্জয়ের কাছে এসে জানতে চাইলেন যে যুদ্ধ করার মানসে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে গিয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল। এখানে প্রথম শব্দ ধর্মক্ষেত্র, এটি আমরা এই শ্লোকে প্রথম দেখতে পাচ্ছি। তা এখানে আমরা ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র সম্পর্কে আমাদের একটি ধারণা নেওয়া দরকার। কুরুক্ষেত্র হল একটি পবিত্র স্থান, পবিত্র দিব্য স্থান। দেবতারা পর্যন্ত এই স্থানে তপস্যা করতেন, পূজা করতেন, এবং অনেক অনেক মহান মহান ঋষিরাও কিন্তু এই স্থানে তপস্যা করেছেন। কৌরব বংশের যিনি রাজা ছিলেন কুরু, সেই কুরুও কিন্তু এখানে তপস্যা করেছিলেন। অতএব এই স্থানটির অনেক গুরুত্ব এবং এটি অতীব পবিত্র স্থান। এবার আমরা যাই ধর্মক্ষেত্র কথাটিতে। ধর্মক্ষেত্র এই শব্দটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, ক্ষেত্র মানে কি? ক্ষেত্র মানে হচ্ছে ক্ষেত বা জমি, আর ধর্ম মানে ধর্ম, এটা তো আমরা জানি।
যেমন ধরুন ধান ক্ষেত বা ধান ক্ষেত্র। ধান খেতে কি হয়? ধান খেতে ধানের চারা লাগানো হয়, সেখানে ধানের চারার বিকাশ হয় এবং তার ফলে আমরা সেখান থেকে প্রচুর পরিমাণে ধান পাই। ঠিক তেমনই ধর্মক্ষেত্র। তা ধর্মক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবেই কি পাবো? ধর্ম পাবো, তাই না? তো এই স্থানের প্রভাব অতীব বেশি, ধর্মক্ষেত্রের প্রভাবটা খুবই বেশি। আর এই স্থানে যদি কেউ একবার যায়ও, তিনিও কিন্তু প্রচুর প্রভাবান্বিত হবেন এই ধর্মে। তো ধৃতরাষ্ট্র খুব ভালোভাবেই জানতেন যে এই ধর্মক্ষেত্রের একটা প্রভাব আছে, তাই তিনি আশঙ্কা করেছিলেন। কি আশঙ্কা করেছিলেন? না, তিনি আশঙ্কা করেছিলেন যে আমার পুত্ররা তো অধার্মিক, তো তারা যদি এই ধর্মস্থানে গিয়ে তাদের মানসিকতার পরিবর্তন হয়ে যায়, তারা যদি যুদ্ধ করতে না চায়, তারা যদি বলে যে না আর যুদ্ধ করে দরকার নেই, বরং আমরা পাণ্ডবদের রাজ্য ফিরিয়ে দিই, তো এই একটা আশঙ্কা উনি করেছিলেন। হ্যাঁ, আর একটি কি আশঙ্কা করেছিলেন? আশঙ্কা নয়, এটি আশা বলবো। আরেকটি আশাও তার ছিল যে পাণ্ডবরা তো এমনিতেই ধার্মিক ছিলেন, কিন্তু এই যে ধর্মক্ষেত্র, এখানে পাণ্ডবরা যখন যাবেন বা গেছেন, হ্যাঁ, তখন এই স্থানের যেহেতু ধর্মস্থানের একটা প্রভাব আছে, তো এই কুরুক্ষেত্রে গিয়ে ওনারা আরও ধার্মিক যাতে না হয়ে যান, মানে যাতে না হয়ে যান নয়, মানে যাতে হয়ে গিয়ে এমন করেন যে তারা যুদ্ধ করা বন্ধই করে দিলেন। হয়তো মনে মনে ভাবলেন যে না, নিজেদেরই আত্মীয়র সাথে কেন যুদ্ধ করব, তার থেকে আমাদের আর রাজ্য নিয়ে লাভ নেই, আমরা আবার বনে চলে যাব। তো এটা একটা আশা, মানে যুদ্ধটা হবে না, তাদেরকে আর রাজ্যও ফিরিয়ে দিতে হবে না। মানে এই জায়গাগুলো থেকে আমরা দেখতে পাচ্ছি ধৃতরাষ্ট্র চেয়েছিলেন কিন্তু যুদ্ধ হোক, এবং যুদ্ধে জয়ী হোক তার পুত্ররা, কিন্তু যেহেতু ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র একটি ধর্মক্ষেত্র, তাই এখানের এই ধর্মক্ষেত্রের একটা প্রভাব যেহেতু আছে, তাই তিনি একদিকে যেমন আশঙ্কিত ছিলেন, তেমনি আর একদিকে পাণ্ডবদের প্রতি একটি আশা ছিল যে তারা হয়তো এই যুদ্ধ করতে চাইবে না, তারা সব যুদ্ধ মীমাংসা করে নিয়ে তারা তাদের রাজ্যপাটও আর নেবে না। আচ্ছা, এই দুটো আমরা দেখতে পাচ্ছি ব্যাপার। সেই জন্যই উনি বারবার সঞ্জয়কে জিজ্ঞেস করছেন যে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল। আমার পুত্র মামকা এবং পাণ্ডবাশ্চৈব, এই দুটো শব্দ কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। এই দুটো শব্দ চয়নের মাধ্যমে আমরা কিন্তু এখানে ধৃতরাষ্ট্রের একটি অন্যরকম মানসিকতা দেখতে পাচ্ছি।
ধৃতরাষ্ট্র কৌরব বংশ, স্বাভাবিকভাবেই তার পুত্ররা কৌরব নামে পরিচিত। অতএব পাণ্ডুর পুত্ররাও কিন্তু সেই একই বংশজাত, তাই না? তো তারাও অবশ্যই কৌরব নামেও পরিচিত হওয়ার যোগ্য। কিন্তু ধৃতরাষ্ট্র এখানে ওই বংশের নাম উল্লেখ না করে কেবলমাত্র তাদের পুত্রদের ক্ষেত্রে কৌরব এবং তার ভাইয়ের নাম যেহেতু পাণ্ডু ছিল, তাই ভাইয়ের নাম অনুসারে সেই বংশের নামটাকে উনি আলাদাভাবে বললেন যে পাণ্ডবাশ্চৈবে, অর্থাৎ পাণ্ডুর পুত্ররা কি করলো। তা এই জায়গাটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে ধৃতরাষ্ট্র মধ্যে কিন্তু ভেদাভেদ মনোভাবটা ফুটে উঠেছে। তিনি কখনোই নিরপেক্ষ ছিলেন না, বরং তিনি তার এই অধার্মিক পুত্রদের প্রতি ভীষণভাবে পক্ষপাতিত্ব করতেন। তো এইখান থেকে আমরা তার এইরকম ভেদাভেদপূর্ণ মনোভাবটাও লক্ষ্য করতে পারি। আর একটা বিষয় কি? আরেকটি বিষয় হলো, আমরা দেখি কোনো ক্ষেতে বা ধান খেতে, হ্যাঁ, কোনো আগাছা হলে সেটাকে আমরা লাঙলের সাহায্যে উৎপাটিত করে দিই। কেন করি না? যাতে অন্য গাছগুলোর বৃদ্ধিতে বাধা না হয়ে ওঠে। ঠিক তেমনই এই যে ধর্মক্ষেত্র, এই ধর্মক্ষেত্রে অধার্মিক দুর্যোধন যারা রয়েছেন তারা ধর্মের প্রতিবন্ধক। তা ভগবান কিন্তু যুদ্ধক্ষেত্রে স্বয়ং উপস্থিত ছিলেন। তা ধৃতরাষ্ট্রের মনে এটি আশঙ্কা ছিল যে শ্রীকৃষ্ণ যেন তার পুত্রদের এই ধর্মক্ষেত্র থেকে সমূলে আগাছার মতো উৎপাতিত করে দেবেন, এরকমও একটা আশঙ্কা উনি করেছিলেন। তো আমরা আজকে এই শ্লোকের মাধ্যমে কয়েকটি জিনিস দেখতে পেলাম যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হয়ে উনি জানতে চাইছেন সঞ্জয়ের কাছ থেকে যে এরপর আমার পুত্রেরা কি করল। তা পরবর্তী শ্লোক থেকে আমরা জানব কি করল। হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।